আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ কোস্টগার্ড আরেকটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজ। সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z বিস্তারিত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ কোস্টগার্ড নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কোস্টগার্ড অসামরিক জনবলের নিম্ন বর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13তম। পদের নাম সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ, স্নাতক সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পদের নাম সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি, স্থায়ী ভিত্তিতে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকলে এই পদে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইউডিএ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি। এই পদ ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ধর্মীয় শিক্ষক, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানে জিপিএ, ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম অটো মেকানিক, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের এসএসসি সমমানের পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী এবং কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে কেন্দ্রীয় স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় 1 বছরের মেয়াদি ন্যূনতম ট্রেড কোর্স সনদপ্রাপ্তদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্তদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষর, পদের সংখ্যা 1টি।
কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বা সমান পরীক্ষায় জিপিও উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ১/৪/২০২৫ তারিখের প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ১৮ থেকে ৩২ বছর হইতে হবে। ক্রমিক ১, ২ এবং ৮ উল্লিখিত পদের জন্য বিভাগীয় প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা ৪০ বছর শিথিলযোগ্য। আবেদনের সময় আপনার কি কি লাগবে সে সম্পর্কে বলি শুনুন। মাঠে যাওয়ার সময় কি কি নিয়ে যাবেন? মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র পদসমূহ মূল কপি সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদপত্র, অভিজ্ঞ সনদ যদি থাকে এর কপি, ন্যূনতম ৯ গ্রেড গেজেট কর্মকর্তাকৃত প্রাপ্ত চারিত্রিক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর সিটি কর্পোরেশন যথাকৃত প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনার সন্তান কোটা প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই মুক্তিযোদ্ধা বিষয় মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন মোতাবেক তার পিতা মাতার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট উপযুক্ত কৃত স্বাক্ষরকৃত প্রতি স্বাক্ষরিত এর ফটোকপি নিয়ে আসতে হবে। আপনারা যারা আবেদন করবেন কোস্ট গার্ডের ওয়েবসাইটে যাই আবেদন করবেন। আবেদনের শেষ সময়, আবেদন পূরণ ও আবেদনের ফি জমা দানের শুরুর তারিখ ২৮/৪/২০২৫ তারিখ সকাল ১০টায়। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ সময় ১৮/৫/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত সক্রিয় থাকবে। আপনারা যারা আবেদন করবেন এই সময়গুলোর ভিতরে আবেদন করে নেবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।